দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার এক নং শিবরামপুর ইউনিয়নের ভেলাপুকুরগ্রামের আলহাজ্ব আবু জালাল, যিনি কিনা অঢেল সম্পত্তির মালিক। এলাকায় তাকে নিয়ে একটা গুঞ্জন শোনা যায় উ পাপ কাজ যেন তার জন্মগত পেশা এবং কাজের পর বারো ভূতকে সে পয়সা খাওয়ায় উ তারই সন্তান ইতি আক্তার পিতৃ পরিচয়হীনতার হৃদয়বিদারক কথাগুলি সাংবাদিকদের এক সাক্ষাৎকারে তুলে ধরেন মোয়াজ্জেম সরকার রুবেল দিনাজপুর প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত।
কোনোদিনও কিছু দেয় নাই, বাবা বলে কোনো পরিচয় দেয় নাই। আমি চাই আমার বাবা যেন আমাকে স্বীকৃতি দেয়, আমাকে মেয়ে বলে মানে নেয়।
দর্শক, আজকে আপনাদের এমন এক বাস্তব কাহিনী শোনাবো যা চলচ্চিত্রকেও হার মানাবে। আমরা বলছিলাম দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের ভেলাপুকুরগ্রামের আলহাজ আবু জালালের কথা। কিছুক্ষণ আগেই যে বোনটির আপনার বক্তব্য শুনলেন, তার এই হৃদয় বিদারক কথার মাঝে কিছু গোপন তথ্য লুকিয়ে আছে, সেটি উদ্ঘাটন করার জন্যই আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই সেই আবু জালাল, যার ঔরসজাত সন্তান এই ইতি আক্তার। ইতি আক্তার জানিয়েছে সে দুই সন্তানের মা এবং তার এক ছেলে এক মেয়েকে নিয়ে ছোট্ট একটা কুড়ে ঘরে বসবাস করে। তার স্বামী মাঠে ময়দানে সেখানে কিন্তু খেটে খায়। আমরা যতটুকু জানার চেষ্টা করেছি, তার মা আজ পর্যন্ত স্বামীর স্বীকৃতি পায়নি। আসলে প্রশাসন কি নজরে দেখছেন এই বিষয়টি?
আমার মা কি বলে, আগে এখন ছোট থেকে মানুষ হয়েছিস, কি করবি এখন, যে মানে না মানে নেয় না কি করবি এখন, ওভাবে বলে বুঝতে। ময় মুরব্বী যখন আছে, এখন তো সবাই মারা গেছি, তখন আগের মানুষরা বলছিল যে বলে বাচ্চাটা মানুষ হোক, যখন বড় হবে তখন আমরা বিয়ে শাদী দিব, লেখাপড়া খরচপাতি দিব, কিছু দেয়নি। আমার মামা মামি বড় কষ্ট করে আমাকে মানুষ করেছে।
নানুর সাথে কোনো কথাবার্তা সাক্ষাৎ হয় না?
তোমার নানু তোমাকে আদর করে না?
এই শিশুটি আজ পর্যন্ত তার নানুর কাছ থেকে কোনো ভালোবাসা পায়নি। আর তার পাশে মা দাঁড়িয়ে আছে, সে হু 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 করে কান্না করছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে যে পরিবারটি রয়েছে বা ভুক্তভোগী যে মেয়েটি রয়েছে, আমার বোন খুবই খুবই ভেঙে পড়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে তার পিতামাতার কাছ থেকে সে ভালোবাসায় বঞ্চিত, স্নেহ থেকে বঞ্চিত। আজকে তার মেয়ে একটা আছে ছয় বছরের। বাবা মায়ের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে এই সম্পত্তি চায় না, সে চায় যেন তার বাবা মা তার পাশে এসে দাঁড়ায়, তাকে মেয়ে হিসেবে গণ্য করে এবং কি তার সুষ্ঠু একটা ভালোবাসা, একটা বাবা মায়ের স্নেহ সেটা চায়। এখন যেই বিলাসবহুল বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাই সেই আবু জালালের বাড়ি। তার মেয়ে ইতি আক্তারের সেই ছোট্ট কুড়ে ঘরের সাথে এই রাজপ্রাসাদের সুখ কখনো মেলাতে পারবেন না।